পক্ষ থেকে কোন ওলি পাঠাও, তোমার পক্ষ থেকে কোন সাহায্যকারী পাঠাও। আল্লাহুম্মা আরসিল আলাইনা, আল্লাহুম্মা আরসিল আলাইনা তায়রান মিন আবাবিল। সকলে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তোমার পক্ষ থেকে কোন সাহায্যকারী পাঠাও, তোমার পক্ষ থেকে কোন অভিভাবক পাঠাও। এই জালেমদের জমিনে আর থাকতে চাই না, এই সন্ত্রাসী ইহুদিদের জমিনে থাকতে চাই না, এই সন্ত্রাসী খ্রিস্টানদের জমিনে থাকতে চাই না, অথবা তোমার পক্ষ থেকে কোন নাস্তিক মুরতাদ বিরোধী কোন শক্তি আল্লাহ আমাদের সাহায্যকারী পাঠাও। আর্তনাদ আছে না নাই? আছে না নাই? গোটা পৃথিবী কাঁদতেছে কিনা বলেন? আজকে দুনিয়ার পুরা জমিন কাঁদতেছে, আসমান কাঁদতেছে, সকলের চোখে পানি, সকলে বলতেছে আল্লাহ আমাদেরকে জালেমদের থেকে তুমি হেফাজত করো। আল্লাহ বলেন, তোদের কি শরীরের মধ্যে রক্ত নাই? তোরা তো আমার ইমানদার বান্দা। কি ভাই বলেছেন কি? আল্লাহ দৃষ্টান্ত দিয়ে উদাহরণ দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী মক্কার জীবনে আপনার উপর জুলুম করেছে কাফেররা, আবু জাহাল, উতবা, সাইবা ষড়যন্ত্র করে আপনার সিটিজেনশিপ কেটে দিয়েছে, আপনাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করেছে, শেষমেশ কোরআনের বিধানের উপর আঘাত করেছে। আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ বলেন, সকলেই ষড়যন্ত্র করে বলেছে কোরআন শোনা যাবে না। আল্লাহ কোরআন শোনা যাবে না বলেছেন। আল্লাহ বলছেন, আচ্ছা আমি দেখি, এদেরকে একটু ছাড় দে, দেখি। রসুলের মাহফিলকে বাধা দেওয়া হয়, রসুলের করিমকে বয়কট করা হয়। আল্লাহ বলেন দেখি নবী, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, সবর করেন। কি করেন? কি করেন? সবর করেন। রসুল করিম সবর করতেছেন, শেষমেশ সবর করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছে, নির্যাতনের এমন এক চরম শিখায় পৌঁছে গিয়েছে, নির্যাতনের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এমনকি রসুল বলেছেন, তার সাহাবীরা বলল, হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআ মাতা নাসরুল্লাহ। রসুল বলেছেন, সাহাবীরা বলেছেন, রসুল বলেছেন, আবু বকর বলেছেন, রসুল বলেছেন, ওমর বলেছেন, ওসমান বলেছেন, আলী বলেছেন, খাব্বাব ইবনুল আরাত বলেছেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত বেলাল হাবশী বলেছেন। সকলে এক বাক্যে বলল, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ। আল্লাহ তোমার সাহায্য কি নাই? তুমি তো সাহায্য করেছো হযরত মূসাকে, সাহায্য করেছো হযরত ঈসাকে, সাহায্য করেছো হযরত ইব্রাহিমকে, আল্লাহ তোমার সাহায্য কই? বলেছেন কিনা? বদরের যুদ্ধের মধ্যে, হুনাইনের যুদ্ধের মধ্যে, খন্দকের যুদ্ধের মধ্যে, গজওয়ায়ে আহজাবের ইতিহাস পবিত্র কোরআনে সূরাতুল আহজাব নাযিল করেছেন কে?
কয় বালাগাতিল হানাজিরা বালাগাতিল কুলুব হানাজির, কয় মুসলমানদের অবস্থা এমন হয়েছে, এমন অবস্থা হয়েছে, জমিনের অবস্থা এমন হয়েছে, পুরা জিহ্বা বের হইতেছে, পানি নাই, খাওয়া নাই, প্রত্যেকে আল্লাহর দরবারে সাহায্য চাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আল্লাহ ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহর সাহায্য খুবই কাছে। আছে না নাই? আল্লাহর সাহায্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর সাহায্য পেতে হলে আল্লাহর কিছু শর্ত পূরণ করা লাগবে, লাগবে কিনা বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার নবী, রসুলকে সবাই বলতো আনা নবিয়ুর রহমা, রসুল বলেছেন আনা নবিয়ুর রহমা। রসুলের সামনে দিয়ে ইহুদির লাশ যাইতেছে, আল্লাহ রসুল ইহুদির লাশের সম্মানে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন। কথাগুলো বুঝতে হবে ভাই। রসুলের সামনে দিয়ে ইহুদির লাশ যাইতেছে, রসুল ইহুদির লাশের সম্মানে দাঁড়ায় গেলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির না লাশ গেল, কোন মুসলমানের লাশ নয়, আপনি কেন দাঁড়াইলেন? আল্লাহ রসুল বলেছেন আলাইসাত নাফসান, সে কি মানুষ নয়? সে কি মানুষ নয়? কিছুদিন আগে যদি আমি তার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারতাম, হয়তোবা সে কি করত, হয়তোবা সে কি করত, সে অবশ্যই ইসলাম গ্রহণ করতে পারত, ইসলাম গ্রহণ করত। সে কি মানুষ নয়? সেই রসুল বলেছেন আনা নবিয়ুর রহমা, সেই রসুল বলেছেন মক্কার জীবনে আনা নবিয়ুর রহমা, আমি রহমতের নবী, আমি রহমতের নবী। রসুলের উপর জুলুমের স্টিম রোলার যখন আবু জাহাল চালালো, উতবা চালালো, সাইবা চালালো, একের পর এক জুলুম নির্যাতন করে রসুলকে মেরে ফেলার ষড়যন্ত্র করলো। আল্লাহ বললেন, হে নবী, মক্কা থেকে হিজরত করে মদিনায় যান। চক্রান্ত ষড়যন্ত্র সব নস্যাৎ করে দিয়ে আল্লাহ পাক মক্কা থেকে হিজরত করে রসুলকে মদিনায় নিয়ে গেলেন। মদিনায় যাওয়ার পর জুলুম আরো বাড়তেছে, জুলুম কমে না। আবু জাহাল বলে মদিনায় থাকতে দিব না, মক্কায় থাকতে দিব না। আল্লাহ বলেন আর সুযোগ দেওয়া হবে না। এতদিন আঙ্গুল সোজা ছিল, এখন আঙ্গুল বাঁকা করা লাগবে। সোজা আঙ্গুলে কি কথা বলে না, সোজা আঙ্গুলে কি? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, আপনি আপনার ইমানদারকে ট্রাই করেন আর পরীক্ষা করেন এরা কি পারফেক্ট আছে কিনা। আমি বুখারী শরীফের কথা বলতেছি, কিতাবুল মাগাজি জঙ্গে বদরের কথা বলতেছি। আছে না নাই? আছে না নাই? এক জায়গায় নাই। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে জায়গায় জায়গায় বিভিন্ন স্থানে কিতাবুল মাগাজির মধ্যে জঙ্গে বদরের কথা আল্লাহ পাক আলোচনা করেছে। আছে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন, আবু জাহালের জুলুম, আবু জাহালের সাঙ্গ পাঙ্গদের জুলুম বারবার অব্যাহতভাবে জারি আছে। ও আমার নবী, আপনি আপনার এই যে তিনশো তেরো জন ইমানদার আছে, এরা পারফেক্ট কিনা একটু যাচাই বাছাই করেন।
কথা বলেন ঠিক কিনা? যাচাই বাছাই করেন না যুদ্ধের ময়দানে গেলে এরা পলায়ন করবে, না যুদ্ধের ময়দানে গেলে বলবে আমার বাচ্চা অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ। যাচাই বাছাই করেন, জাস্টিফাই করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ডাক দিয়ে ভাষণ দেওয়া শুরু করলেন জিহাদের ময়দানে যাওয়ার আগে। ওগো আমার সাহাবীরা, তোমাদের কাছে জানতে চাই, আমি যদি আল্লাহর পক্ষ থেকে নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াতে চাই, রুখে দাঁড়াতে চাই, প্রতিবাদ মুখর হয়ে দাঁড়াতে চাই, আবু জাহালের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি যদি দাঁড়াতে চাই, তোমরা কি আমার পাশে থাকবা, আমার ডাইনে থাকবা, আমার বামে থাকবা, নাকি তোমরা অন্য কাজ করবা? সাহাবা একরামের মধ্যে মুহাজির দাঁড়ায় গেল, আনসার দাঁড়ায় গেল। সাহাবীরা বলা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আনসার সাহাবী দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে বলবো না, মুসা আলাইহিস সালামের কওম যেভাবে মুসাকে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, হে মুসা, ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে আপনি আর আপনার রবে যান, আমরা এখানে বসে আছি। এমন কথা আমরা বলবো না, আমরা বরং আপনার ডান দিকে, আপনার বাম দিকে, আপনার পিছনে, আপনার সামনে, আপনাকে নিয়ে যুদ্ধের ময়দানে আগে আমরা শাহাদাত বরণ করব। আল্লাহু আকবার বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম সাবিলুনা সাবিলুনা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, কোরআন হাদিসের শত্রুরা, নারায়ে তাকবীর।
ओ दोस्तों, बुजुर्गों, हम साथियों, ये बात याद रखना चाहिए। You have to memorize this word and this sentence. এটা মনে রাখতে হবে ভাইয়েরা আমার, কি হারিয়ে ফেলার কারণে আজকে মুসলমান নির্যাতিত, কোন সোনালী জিনিস, সোনার হরিণ আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, কি হারিয়ে যাওয়ার কারণে মুসলমান আজকে মজলুম, এটা ফাইন্ড আউট করতে হবে, উদ্ঘাটন করতে হবে। উদ্ঘাটন করে যদি সামনে আগানো যায় ইনশাআল্লাহ খোদাদ্রোহীরা, জালেমরা আমাদেরকে ঠেকাতে পারবে না, মুসলমান এই বিজয় পাবে, ঠিক কিনা বলেন? কথা ঘোষণা কার? কথা বলেন ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করে বলেন, হে নবী, নবী হে, আপনি এদেরকে ট্রাই করেন, আগে পরীক্ষা করেন, যুদ্ধের ময়দানে যে যাবেন, জালেমের মোকাবেলায় যে নাবে যাবে, এরা কি গাপটি মেরে বসে থাকা কি ঘসেটি বেগম না মীর জাফর না মীর সাদেক? যাচাই করার দরকার আছে না নাই? আজকে গোটা পৃথিবীতে জাস্টিফাইয়ের দরকার আছে না নাই? তা আমাদের সামনে এত বিপদ, এত মুসিবত কেন আসে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেন দেই শুনো। পবিত্র কোরআনে মাজিদ সূরা আনকাবুত, নাম কি? আরো বলেন নাম কি? আমি শুধু আজকে সংক্ষেপে বলে যাচ্ছি, আপনারা তাফসীর পড়বেন ইনশাআল্লাহ। সূরাতুল আনকাবুত এক দুই তিন, আয়াত নম্বর কয়টা? কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, তোমরা যে ঈমানদার দাবি করতেছো, তুমি যে মুসলমান, তোমার আলখাল্লায় মুসলমান, বড় বড় শায়েখ দাবি করো, আছে না না? টিভি মিডিয়া ফাড়ায় ফেলে শায়েখ বলি, আছে না? মুসলমানের নামাজের মধ্যে বিভ্রান্ত ঘটায়, আছে না? এরকম শায়েখরা আছে না? আমরা ধরি আনি দাওয়াতে তবলিগের মেহনতে, সরমনে পীর সাহেবদের মেহনতে, আমাদের মুজাহিদ ভাইদের মেহনতে, মুবাল্লিগ ভাইদের মেহনতে আমরা মসজিদে ঢুকাই, আর কিছু মানুষ মসজিদ থেকে একতলাফ বাজায় বাইর করে দেয়। আছে না এমন শায়েখ? আল্লাহ বলেন, তোরা কি শায়েখ? তোরা কি শায়েখ নাকি শয়তানের দালাল? আমি যাচাই করতেছি, সময় লাগবে কিনা, সময় লাগবে কিনা। আল্লাহ বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। হে আমার ইমানদারেরা, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু পাসপোর্টে ইমানদার আছো, পাসপোর্টে মুসলমান আছো, সার্টিফিকেটে মুসলমান আছো, তোমার দাড়ি আছে, টুপি আছে, আমি তো আল্লাহ জাস্টিফাই করতে পারি না, আমি আল্লাহ তো জানি, আমি আল্লাহ জানি তুমি ভালো না খারাপ, ভালো না মন্দ, আল্লাহ জানেন কি জানেন না। তারপর আমি আল্লাহ তোমার কাছ থেকে পরীক্ষা নিচ্ছি, পরীক্ষা নিচ্ছি। আমি আল্লাহ মাঝে মধ্যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ বাধায় দেব, মাঝে মধ্যে আফগানিস্তান এবং আমেরিকার যুদ্ধ বাধায় দেব, মাঝে মধ্যে সিরিয়া লিবিয়ার মধ্যে খ্রিস্টানদের মাধ্যমে যুদ্ধ বাধায় দেব, মাঝে মধ্যে কাশ্মীরের মধ্যে হিন্দুদের মাধ্যমে যুদ্ধ বাধায় দিব, মাঝে মধ্যে মায়ানমারের বৌদ্ধদেরকে, সেই বৌদ্ধরা মায়ানমারের মুসলমানকে এইভাবে মারবে, যুদ্ধ বাধায় দিব। আমি আল্লাহ এর দ্বারা আমার উদ্দেশ্য হলো কিছু মানুষকে শাহাদাতের মর্যাদা দান করব, কিছু মানুষকে মুজাহাদা করিয়ে নিব, কিছু মানুষের কাছ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিব। কারণ আন্তর্জাতিক বিশ্বে যখন গজওয়ায়ে হিন্দ শুরু হবে, যখন ইমাম মাহদি আসবে, যখন হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জালের পক্ষে কে যায় আর ইমাম মাহদির পক্ষে কে যায়, দাজ্জালের পক্ষে কে যায় আর হযরত ঈসার পক্ষে কে যায়, গজওয়ায়ে হিন্দের মধ্যে কারা কারা শাহাদাতের অগ্রভূমিকা পালন করে আর কারা কারা শাহাদাতের নামে ভণ্ডামি করে, কারা কারা শহীদ হওয়ার কাতারে যায় আর কারা কারা তখন বিভিন্ন অজুহাত দেখায়, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অজুহাত তারা দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাঝে মধ্যে এমন কিছু কার্যক্রম চালায়া আমি আল্লাহ তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। শোনা কার কথা বলেন না, কার? আল্লাহ বলেন আমি জানি। আল্লাহ জানেন কি জানেন না? কে শায়েখ নামে ভণ্ড আর কে শায়েখ নামে ভালো, আল্লাহ জানেন কি জানেন না? জানেন কি জানেন না? আল্লাহ বলেন তাহলে পরীক্ষাটা কেন নেই? আল্লাহ নিজেই বলেন। তিন নম্বর আয়াত, সূরার নাম কি? আয়াত নম্বর কত? আল্লাহ বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন।
ঘোষণা কার? আল্লাহ বলেন, দুনিয়ার মুমিন মুসলমানেরা, তোমাদের পূর্বে যারা ঈমানের দাবি করেছে, হযরত ইব্রাহিমের যুগে, হযরত মূসার যুগে, হযরত নূহের যুগে দুনিয়ার মধ্যে তালুত জালুতের যুদ্ধ হয়েছে। দুনিয়ার মধ্যে সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, এইভাবে মূসা আলাইহিস সালাম সহ যাদের জীবনে যুদ্ধ হয়েছে, আমি আল্লাহ প্রত্যেকের ঈমানদারকে এইভাবে যাচাই বাছাই করে নিয়েছি, কে খাঁটি আর কে অখাঁটি। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, যখন এমন ধরনের বিপদ আসে, মুসিবত আসে আর পরীক্ষা আসে, কে মুসলমানদের পক্ষে থাকে আর কে বেঈমানের পক্ষে যায়, আমি আল্লাহ প্রত্যেককে জানাই দেওয়ার জন্য এই কাজ করে থাকি। আল্লাহু আকবার বলেন। তাহলে ধরা পড়ে গেছে আজকে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধে শায়েখরা, নামধারী কিছু শায়েখরা যারা নিজেদেরকে শায়েখ দাবি করে টিভির পর্দা ফাটিয়ে ফেলে, আজকে সেই ভণ্ড শায়েখরা ইহুদিদের পক্ষে স্লোগান দেয়, মুসলমানের পক্ষে বলতে রাজি নয়। আছে না নাই? আগে জিনিসগুলো যাচাই করতে হবে, খাঁটি বানান ছাড়া তো হবে না। কথা বলেন হবে কিনা? রাসূলকে বলেছেন আপনি ভাষণ দেন, এই ভাষণের পক্ষে কারা আসে? ভাষণের পক্ষে সমস্ত তিনশো তেরো জন সাহাবী পারফেক্ট হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে মাজিদের মধ্যে আয়াত নাযিল করে দিয়ে বললেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। ঘোষণা কার? আল্লাহ বলেছেন, নবী তেরো বছর নির্যাতনের শিকার হয়েছেন, ধৈর্য ধারণ করেছেন। আলা ইন্না নাসরুল্লাহি করিব। আমি আল্লাহ বলেছি, আপনারা বলেছেন মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ। আজকে ফিলিস্তিন বলে মাতা নাসরুল্লাহ, আফগানিস্তান বলেছিল মাতা নাসরুল্লাহ, ইরাক বলতেছে মাতা নাসরুল্লাহ, সিরিয়া বলতেছে মাতা নাসরুল্লাহ, মায়ানমার বলতেছে মাতা নাসরুল্লাহ, কাশ্মীর বলতেছে মাতা নাসরুল্লাহ। আল্লাহ বলতেছেন আলা ইন্না নাসরুল্লাহি কারীব। আল্লাহু আকবার। শোনা কার? জোরে বলেন না কার? নবী হে, সময় চলে এসেছে, সময় চলে এসেছে, এখন যুদ্ধের সময়। উদিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম, কথাগুলো খারাপ লাগে ভাই? খারাপ লাগে? আল্লাহ বলেছেন এটা কোনো দেশ বিরোধী নয়, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষ, শক্তির কথা। আমার প্রধানমন্ত্রী আজকে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এটা আমারও দাবি, তিনি যাই হন না কেন আমাদের ইসলামের পক্ষে যারাই কথা বলবে তারাই আমাদের ভাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছেন, নবী হে, সময় এসেছে, আপনার উপরে জুলুম তেরো বছর নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার হয়েছেন, সুতরাং এখন সময় এসেছে আপনি তাদের মোকাবেলায় জিহাদ ঝাঁপিয়ে পড়েন। আল্লাহু আকবার।
শুরু হয়ে গেল বদরের যুদ্ধ, ঠিক কিনা বলেন? বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। রাসূল করিম বদরের মাঠের মধ্যে সেজদায় পড়ে গেলেন। হায় রে হায় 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 হায়, ও দুনিয়ার মুসলমান, হায় হায়। মুসলমানের সংখ্যা তিনশো তেরো জন, কাফেরের সংখ্যা তিনশো ছয় শত চোদ্দ জন নয়, কাফেরের সংখ্যা ডবল ডিডবল এক হাজার। মুসলমানের যুদ্ধ সরঞ্জাম আছে মাত্র মাত্র দুটি, একটি ঘোড়া নেই, কিচ্ছু নেই। মুসলমান কেমনে সামনে আগাবে? টাকা নেই, অর্থ নেই, কড়ি নেই, পয়সা নেই। তাদের সামনে আসে আল্লাহ, তাদের সামনে আসে রাসূল। হায় হায়, কিভাবে যুদ্ধের ময়দানে টিকবে? সাহাবীরা হতাশ হয়ে গেল, রাসূল হতাশ হয়ে গেলেন, জমিনের মধ্যে সেজদায় পড়ে গেলেন। আর আল্লাহকে বললেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করছি, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। যদি এই তিনশো তেরো জনকে আপনি মেরে ফেলেন আল্লাহ, এদের মধ্যে কোরআনে হাফেজ আছে, হাফেজ হাদিস আছে, এদের মধ্যে তোমার বান্দা আছে, এদের মধ্যে তোমার খাস ওলি আছে। আল্লাহ যদি এরা শেষ হয়ে যায়, এরাই তো তোমার বান্দা। ওয়াইন তাস্তাগফির লাহুম, আর তাদেরকে তাগফির লাহুম, যদি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি তো ক্ষমাকারী। রাসূল সেজদার মধ্যে পড়ে চোখের পানি যখন ঝরানো শুরু করলেন, আল্লাহ বললেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, ওগো আমার নবী মাথা উঠান। মাথা উঠিয়ে রাসূল দেখতেছেন, আল্লাহু আকবার বলেন, আরে আল্লাহু আকবার। হযরত জিবরাইল মাঠে হাজির, আল্লাহু আকবার বলেন, আরো জোরে, আরো জোরে, বুকের তাজা শক্তি দিয়ে আল্লাহু আকবার। হযরত জিবরাইল মাঠে হাজির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে সৈন্য সেনা নিয়ে, সামন্ত নিয়ে মাঠে যখন জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়েছেন, হযরত জিবরাইলকে রাসূল দেখে খুশি হলেন। আল্লাহ আসমান থেকে ফৌজ পাঠিয়ে দিয়েছেন, জুনদুম মিন জুনুদিল্লাহ, আল্লাহর সমস্ত কিছু আল্লাহর ফৌজ যখন পাঠিয়ে দিলেন, রাসূল যুদ্ধ শুরু করেছেন, জিবরাইল যুদ্ধ শুরু করেন। রাসূল বল শুনতেছেন, জিবরাইল বলতেছে আকবিল ইয়া হাইজুম, আকবিল ইয়া হাইজুম। রাসূল তার জিবরাইল সামনে যায়, আকবিল ইয়া হাইজুম বলার সাথে পঞ্চাশটা পড়ে গেছে, একশো পড়ে গেছে। রাসূল আগাইতেছেন, জিবরাইল আগাইতেছেন। যুদ্ধের ময়দানের মধ্যে মুসলমান বিজয় লাভ করেছে। আবু জাহাল গ্রেফতার, উতবা গ্রেফতার, সাইবা গ্রেফতার। আল্লাহ বলেছেন আমি আপনার হাতেই, আর মুসলমানরা তোমাদের হাতেই তাদেরকে আমি গর্দান বানাবো। ওয়াজরিবুহু কুল্লা বানান, এদেরকে যেখানে পাও ওয়াজরিবুহুম ফাওকা বানান। কোরআনের একটা আয়াত বলছে ইউখজিহিম, আল্লাহ পাক তোমাদের হাতেই তাদেরকে ধ্বংস করবেন। এটা মুসার জামানা নয়, এটা ঈসার জামানা নয়, এটা ইব্রাহিমের জামানা নয়, এটা মুহাম্মদ। মুহাম্মদ আপনিও আগান, আপনার উম্মত আগাবে, আপনিও সামনে আগাবেন, উম্মত সামনে আগাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বদরের যুদ্ধে তিনশো তেরো জন ইমানদার এক হাজারের মোকাবেলায় টিকছেন কি টিকেন নাই? কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরা বিইজনিল্লাহ। আল্লাহ বলেছেন স্বল্প সংখ্যক হতে পারে, মুসলমান ঐক্যবদ্ধভাবে সামনে আগাও, প্রতিবাদী কণ্ঠ নিয়ে সামনে আগাও, ইমানের বলে বলিয়ান হও। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউন, তোমরাই বিজয়ের জাতি, তোমাদেরকে বিজয় দেওয়ার জন্যই তো কোরআন নাজিল করেছি, তোমাদেরকে বিজয় দেওয়ার জন্যই তো রাসূল পাঠিয়েছি, তোমরা পরাজিত হওয়ার জাতি নও। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তেরো বছর মুসলমানের নির্যাতনের হাত থেকে, সন্ত্রাসী গোষ্ঠীর চক্রান্ত থেকে, আবু জাহালের পেটুয়া বাহিনীর ষড়যন্ত্র থেকে, ইহুদি খ্রিস্টান তৎকালীন সময়ের যত জোট ছিল সকলের নির্যাতনের হাত থেকে আমি আল্লাহ মুসলমানকে মুক্তি দান করেছি, একটা মেডিসিন প্রয়োগ করেছি, সেই মেডিসিনের নাম হলো আল জিহাদ। এই মেডিসিনের নাম কি? রোগ হলে ওষুধ দিতে হবে কিনা? কথা কয় না। রোগ হলে ওষুধ লাগবে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা তারাকতুমুল জিহাদ, ইজা তারাকতুমুল জিহাদ, বাতিলের মোকাবেলায় যখন দমিয়ে পড়ার জন্য, দাবিয়ে বেড়ানোর জন্য, তাদের মোকাবেলা করার জন্য ইসলামের প্রকৃত বিধান ইসরায়েলের যুদ্ধ সামনে আসবে, মুসলমান ফিলিস্তিনে যখন সামনে আগাবে না, আফগানিস্তানের নেটো আশিটি দেশ মিলে নেটো জোট যখন যুদ্ধ শুরু করেছে, তারা যদি খালি হাতে আমাদের মতো চুরি পরে বসে থাকতো, আঠারো বছরে আফগানিস্তান বিজয় দেখতো না, ঠিক কিনা কও? ঘোষণা কার? রাসূল বলেছেন ইজা তারাকতুমুল জিহাদ, যখন জিহাদ নামক পবিত্র বিধান এটা যখন নাকি ফরজ হয়ে যাবে, যখন তোমাদের উপর কার্যকরী ব্যবস্থা আসবে, যখন তোমরা নিজেরা বুঝবা অমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, এই আয়াতের মর্মটা তখন তোমরা বুঝবা। কে বলতেছেন? যখন তোমাদের বুঝা আসবে তখন কি করণীয় সেটা যদি না করো, সেই জিহাদ যদি পালন না করো, সেই বিধান যদি বাস্তবায়ন না করো, কোন বর্ণনা আছে লাসাল্লাতাল্লাহু, কোন বর্ণনা আছে সাল্লাতাল্লাহু আলাইকুম জিল্লা অথবা জুল্লা। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের উপর আল্লাহ বেইজ্জতি চাপায়া দিবেন। কথা বলেন মুসলমান, আজকের সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমান, ঠিক কিনা বলেন? কত কোটি? এই দুইশো কোটি মুসলমানের পৃথিবীর মধ্যে মুসলমান একমাত্র নির্যাতনের শিকার হওয়ার পিছনে এক নম্বর কারণ হলো মুসলমান কোনো কাজে প্রতিবাদ করে না।
দ্বিতীয় নম্বর মুসলমান নির্যাতনের শিকার হওয়ার কারণ হলো মুসলমান আল্লাহর দেওয়া রসুলের দেওয়া মিশন মিশনকে ভুলে গিয়ে মুসলমান অন্য পথে হাঁটছে। কথা ঠিক কিনা? তিন নম্বর মুসলমানের নির্যাতনের কারণ হলো রসুলের লম্বা একটি হাদিস, সংক্ষেপে বলছি। রসুল বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম। আল্লাহ রসুল বলেছেন গোটা পৃথিবী জোট করবে তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য। যেমন নাকি মানুষ খানার আয়োজন করে খানাগুলা শেষ করে দেওয়ার জন্য একে অপরকে ডাকাডাকি করে কি করে না? করে কি করে না? রসুল করিম বলতেছেন গোটা পৃথিবী একজোট হবে তোমাদেরকে শেষ করে দিবে, কারণ তোমাদের হাতে ইসলাম আছে। তোমাদের অপরাধ কি? তোমাদের কোনো অপরাধ নেই। আল্লাহ কোরআনে বলেছেন ফিলিস্তিনের এই শিশু বাচ্চাদের, এই যুবকদের, এই বৃদ্ধ বৃদ্ধা মা বোনদের এই অপরাধ কি? এই মায়ানমারের মুসলমানের অপরাধ কি? কাশ্মীরের মুসলমানের অপরাধ কি? ইরাকের মুসলমানের অপরাধ কি? আল্লাহ বলেছেন কোন অপরাধ নেই, এদের অপরাধ একটাই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ একটাই, আল্লাহকে কেন বিশ্বাস করে, ইসলামকে বুকে কেন লালন করে, মুসলমানের পক্ষে কেন কথা বলে, ঠিক কিনা বলে? মানবতার কথা কেন জাদ বলে, এটাই হলো তাদের অপরাধ। আল্লাহ বলেন এই অপরাধ, এই অপরাধ সারা পৃথিবীর সমস্ত ইমানদারের এই তাদের কথায় অপরাধ, ঠিক কিনা বলে? আল্লাহর উপরে বিশ্বাস করা কি অপরাধ? আমার আলোচনার শুরুতে দীর্ঘ একটা বয়ান করে আন্তর্জাতিক বিশ্ব নিয়ে আন্তর্জাতিক প্রেক্ষাপটের উক্তিগুলো দিয়ে আপনাদেরকে বুঝাইছি, সারা পৃথিবীর সমস্ত দার্শনিক, অধিকাংশ বড় বড় ব্যক্তিরা ইসলাম এবং রসুলের পক্ষে কথা বলছে কি বলে নাই? তাহলে সবাই জানে ইসলাম যে সত্য, কোনো সন্দেহ? কোরআন যে সত্য, কোনো সন্দেহ? Quran was not the production of Muhammad's own mind, but the book was revealed to Muhammad by Allah. এই কোরআন নাজিল করেছেন কে? এতে কোনো সন্দেহ আছে? সবাই জানে যদি কোরআন দিয়ে বিশ্ব পরিচালনা করা হয় মাইট is right চলবে না, জোর যার মুল্লুকতারি চলবে না, স্বৈরাচারী আচরণ চলবে না, ফ্যাসিস্টবাদী চলবে না। কোরআন এবং ইসলাম দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া যাবে না। এজন্যই তো অপরাধ, এজন্যই কি হক কথা বলাটাই অপরাধ। রসুল বলেছেন সারা পৃথিবী ঐক্যজোট গঠন করবে তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য। খানার আয়োজন করলে যেমন শেষ করে দেওয়ার জন্য ডাকা ডাকি শুরু করে, আল্লাহ রসুলকে সাহাবীরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, অমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল সেই সময় কি মুসলমানের সংখ্যা কম হবে? রাসূল করিম সাহাবীদেরকে জবাব দিলেন, লা ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, লা বাল আনতুম কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। আল্লাহ রাসূল বলেন, না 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 সাহাবীরা রে, ওমর না, ওসমান না, আলী না, সংখ্যায় তোমাদের চেয়ে কম হবে না, বরং তোমাদের চেয়ে অধিক গুণ হবে, হিসাব করাও কঠিন হবে। বাস্তব না বাস্তব? রাসূল বলেছেন ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, কিন্তু মুসলমানের অবস্থা এমন হবে এ যেমন নাকি সমুদ্রের উপর দিয়ে, নালার উপর দিয়ে, নর্দমার উপর দিয়ে, খালের উপর দিয়ে বিশাল স্রোত আসলে খড় কুটাকে যেভাবে ভাসিয়ে নিয়ে যায়, আল্লাহ রসুল বলেন এইভাবে ইহুদি খ্রিস্টান ঐক্যজোট গঠন করে সকল চক্রান্ত, সকল নির্যাতন মায়ানমার থেকে বাংলাদেশে ফুস করে দেওয়া হবে। ফিলিস্তিনের উপর ইসরায়েল হামলা করে বিভিন্ন জায়গায় ফিলিস্তিনের নাগরিকরা আত্মসমর্পণ করবে, তাবু টানাবে, এইভাবে এক এক জায়গা থেকে মুসলমান সরে যাবে, সমস্ত নির্যাতন মুসলমানকে বাসিয়ে নিয়ে যাবে। রসুল বলেছেন সাহাবীরা শুনো, তার কারণ কি? ও ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকায় আছে, ওসমান তাকায় আছে, আলী তাকায় আছে, খালিদ ইবনে ওয়ালিদ তাকায় আছে। রাসূল কি বলতেছেন বুঝে আসে না, বুঝে আসে না। আল্লাহ রাসূল বলেন, ও আবু বকর, ও খালিদ, ও আমার সাহাবীরা শুনো, ওয়ালা ইয়ানজিয়ান্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম। সহিহ হাদিস বলতেছি, আবু দাউদ শরীফের হাদিস বলতেছি। আল্লাহ রাসূল।